পঁচিশে জুন দুপুর দুই ঘটিকায় পানিসাগর মহকুমার অন্তর্গত উত্তর পদ্মবিল গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের বাসিন্দা তথা পানিসাগর মহকুমার সফলতম মৎস্য চাষী দুলাল দাসের ফিশারিগুলোতে পরিদর্শন করেন রাজ্য মৎস্য ও পশুপালন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য ফিশারি এবং এআরডিডি দপ্তরের ডিরেক্টর আইএফএস নীরজ কুমার চঞ্চল, উত্তর জেলায় কর্মরত বর্তমান মৎস্য দপ্তরের ডেপুটি ডিরেক্টর নন্দগোপাল নোয়াতিয়া, প্রাক্তন ডেপুটি ডিরেক্টর বিজয় রায়, পানিসাগর পঞ্চায়েত সমিতির chairman Sanjay Das, executive engineer Chiran Reang, assistant engineer Abhijit Biswas সহ অন্যান্য আধিকারিকেরা। উক্ত পরিদর্শনকালে দুলাল দাসের পরপর বেশ কয়েকটি ফিশারি পরিদর্শন করেন এবং মাছের চাষের পরিপার্শ্বিক দিকগুলো খতিয়ে দেখেন। পরিদর্শন শেষে মন্ত্রী সুধাংশু দাস আধুনিক প্রযুক্তি ও উন্নতমানের মাছের পোনা ব্যবহার করে কম সময়ে অত্যাধিক মাছ চাষে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান। ফিশারিগুলোতে নেটিং করে মাছের গুণগত মান প্রত্যেক করেন মন্ত্রী সহ পরিদর্শনকারী অন্যান্য আধিকারিকেরা। আগামী দিনে মৎস্য চাষে দুলালকে আরও এগিয়ে নিয়ে যেতে মৎস্য দপ্তর কর্তৃক সরকারি সহায়তা প্রদানের আশ্বাস প্রদান করেন। পাশাপাশি কেন্দ্রীয় বিভিন্ন ধরনের আকর্ষণীয় পরিকল্পনাগুলোর সুবিধা গ্রহণ করে বিভিন্ন প্রজাতির মাছের চাষে এগিয়ে যেতে পরামর্শ প্রদান করা হয়। বর্তমানে গলদা চিংড়ি চাষ একটি অর্থকারী উৎপাদন, তাই দুলালকে গলদা চিংড়ি চাষে এগিয়ে যেতে পরামর্শ প্রদান করেন মন্ত্রী সুধাংশু দাস। পরিদর্শন শেষে মন্ত্রী সুধাংশু দাস জানান, দুলাল দাসের মাছ চাষের পারিপার্শ্বিক দিকগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকাতে মাছের উৎপাদন ক্রমাগত বৃদ্ধি পাবে। জানা গেছে, পানিসাগর মহকুমার সফলতম মাছ চাষি দুলাল দাস মৎস্য উৎপাদন করে বিগত দু হাজার তেইশ সালে তেইশতম জাতীয় মৎস্য চাষী দিবস উপলক্ষে প্রথম ফিশ ফার্মার সায়েন্স কংগ্রেসে অংশগ্রহণ করে প্রথম পুরস্কার গ্রহণ করে। পরবর্তীতে বিগত দু হাজার চব্বিশ সালে রাজ্যভিত্তিক মৎস্য উৎসবে দুলাল দাসকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। পানিসাগর মহকুমার সফলতম মৎস্য চাষীদের মধ্যে দুলাল দাস মৎস্য চাষে এক অনন্য নজির সৃষ্টি করে মৎস্য উৎপাদনে মহকুমার সাড়া ফেলে দিয়েছেন। দুলাল দাস জানান, ওনাকে মৎস্য চাষে এগিয়ে যেতে পানিসাগর মৎস্য দপ্তরের আধিকারিক থেকে সকল কর্মীরা সর্বদা উৎসাহ সহ সহযোগিতা করে গেছেন। এরই ফলশ্রুতিতে এক আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে মৎস্য দপ্তরের মন্ত্রী কর্তৃক ওনার মৎস্য চাষাবাদ পরিদর্শন করাকে ঘিরে মৎস্য চাষী দুলাল দাস সহ গোটা উত্তর পদ্মবিল এলাকার লোকজন ভীষণ খুশি। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, টারি Dharmanagar.
আজকে আমরা উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উত্তর পদ্মবিলে একজন প্রোগ্রেসিভ ফিশ ফার্মার দুলাল দাস, ওনার মৎস্য চাষের উপর তিনি যেভাবে সফল হয়ে কাজ করছেন সফলভাবে, তো আজ ওনার বৃহদাকার জলাশয়ে আমরা পরিদর্শন করতে এসেছি। ওনার কাছ থেকে জানতে এসেছি আমরা কিভাবে উনি এই মাছ চাষে সফলতা অর্জন করেছেন এবং আমরা ওনার যে অ্যাসেট বা ওনার যে পুকুর বা যেভাবে তিনি মাছ চাষ করছেন এটা দেখে অত্যন্ত আনন্দিত। এবং গ্রামীণ এলাকাতে মাছ চাষের মাধ্যমে যে মানুষ অনেক বেশি আর্থিকভাবে সফল হতে পারে বা স্বাবলম্বী হতে পারে, তার অন্যতম উদাহরণ কিন্তু দুলালবাবু। তো আমরা ওনাকে অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি ওনার জীবনের সফলতার জন্য। মাছ চাষ করে এক ব্যক্তি নিঃসন্দেহে সে আর্থিকভাবে সামাজিকভাবে প্রতিষ্ঠা লাভ করতে পারে, তার উদাহরণ আমাদের রাজ্যে প্রচুর আমরা দেখেছি। আমরা বিভিন্ন জেলাতে যখনই যাই আমরা এরকম প্রোগ্রেসিভ ফার্মারদের ভিজিট করি এবং তিনিও আমাদের সামনে আজকে উদাহরণ হয়ে দাঁড়িয়ে আছেন। আমি ওনার অনেক সফলতা কামনা করছি এবং ওনার ওনার কাছ থেকে যেটা জানতে পারলাম, বছরের সব কিছু খরচাপাতি দিয়েও ওনার দশ থেকে বারো লাখ টাকা ওনার শুধুমাত্র আয় রয়েছে। তো এটা নিঃসন্দেহে একটা অন্যতম উদাহরণ আমি মনে করি জেলার জন্যে, যা অনেকেই করতে পারে না। উনি উদ্যোগ গ্রহণ করেছেন, পরিশ্রম করছেন, আমরা ওনাকে সাধুবাদ জানাই। ভবিষ্যতে ওনার এই মাছ চাষের মাধ্যমে নিজেকে আরও বেশি সফল করার জন্য আমাদের দপ্তরের পক্ষ থেকে যে রকমের সহযোগিতা প্রয়োজন, আমরা সব রকমের সহযোগিতার হাত ওনাকে বাড়িয়ে দেব। আমরা আশ্বস্ত করেছি। আমাদের সাথে দপ্তরের আধিকারিক রয়েছেন, ডাইরেক্টর রয়েছেন, ওনারাও দেখে গেছেন। সবাই আমরা ফিজিক্যালি সেটা আজকে সাক্ষী ছিলাম। তো নিঃসন্দেহে ওনাকেও আমরা আগামী দিন সাহায্য করব।
তো স্যার, দপ্তরের পক্ষ থেকে বর্তমান সরকারের প্রচেষ্টায় আপনারা কি কি নতুন প্রকল্প নিয়ে আসছেন মৎস্য চাষীদের ক্ষেত্রে?
ধন্যবাদ। মৎস্য চাষীদের জন্য অনেকগুলি আমাদের প্রকল্প রয়েছে বা পরিকল্পনা রয়েছে। বিশেষ করে গ্রামীণ এলাকার যারা বেকার যুবক যুবতী আছে তাদেরকে যাতে মাছ চাষের মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায়, তার জন্য আমাদের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা বলুন, মুখ্যমন্ত্রী মৎস্য সম্পদা বিকাশ যোজনার বিভিন্ন স্কিমের মাধ্যমে আমরা সিক্সটি ফর্টি রেশিওতে হ্যাচারি প্রদান করছি, পুকুরে প্রদান করছি, বিভিন্ন জায়গাতে মাছের খাদ্য দিচ্ছি, ফিড মিল আমরা প্রদান করছি, ট্রেনিং করাচ্ছি, বাইরে বহিরাজ্যে নিয়ে ভিজিট করাচ্ছি, সমস্ত প্রোগ্রাম আমাদের চলছে। তো আমরা চাইছি যাতে তাদেরকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা প্রদান করা যায়। Thank you.